নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরম ঈশ্বরের কৃপায় ভালোই এবং সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে সকলকে সাদর আমন্ত্রণ।
আজ আমরা এই ভিডিওতে প্রত্যেক S নামের মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো S নামের ব্যক্তিদের july মাসে এমন কিছু বাজে ঘটনা ঘটবে যা আপনাদের অনেকেই সমস্যার মধ্যে পড়তে পারেন। তাদের রাশিচক্রে বেশ কিছু বাধা ও বিপদ রয়েছে, সেগুলি তাদের জানা প্রয়োজন। পূর্ব সতর্কতার দ্বারাই আপনাদের সেই বিপদগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেক সময় আপনাদের জীবনে এমন কিছু দিক থেকে বিপদ চলে আসে যেগুলির ফলে আমরা নানা প্রকার সমস্যার সম্মুখীন হতে পারি এবং জীবন যেন কঠোরতর হয়ে পড়ে। আপনি যে ধর্মেরই হন না কেন, এই july মাসে অর্থাৎ S নামের ব্যক্তিদের সাথে এমন কিছু বিশেষ ঘটনা ঘটবে যার জন্যে সমস্যায় পড়তে হবে, তাই আগে থেকে স্বাবলম্ব হয়ে উঠতে হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ কোনো অংশ বাদ গেলে আপনাদের অজানা হয়েই থেকে যাবে। বন্ধুরা, এই S নামক ব্যক্তিরা জীবনের ওঠাপড়া লেগেই থাকে। রাশিচক্রের শুভ পরিবর্তনের সাথে সাথে বেশ কিছু বিপদের সংকেতও লক্ষ্য করা যায়। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমাদের নামের অক্ষর জীবনের ওপর এবং রাশিচক্রের ওপর খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। সেই কারণে নামের প্রথম অক্ষর থেকে বোঝা যায় ব্যক্তির আগামী ভবিষ্যৎ ও রাশিকে কীরূপ প্রভাব ফেলবে। যদিও ভবিষ্যৎ সঠিক জানার জন্যে জন্মকুণ্ডলী একমাত্র ভরসা, কিন্তু বন্ধুরা, যখন আপনি জ্যোতিষশাস্ত্রের কাছে যান ভবিষ্যৎ জানতে, তখন আপনার নামের প্রথম অক্ষর দিয়ে বলে দেন অনেক গোপন তথ্য। তাই S নামক ব্যক্তিদের এই july মাসে কি বিপদ আছে তা আমি বিস্তীর্ণ আলোচনা করব। প্রথমেই বলবো, আপনারা যদি কেউ যানবাহনের সাথে যুক্ত থাকেন, কেউ ড্রাইভ করেন, তাহলে খুবই সাবধান। এই july মাসে আপনাদের দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়া আপনাদের রাস্তাঘাটে অত্যন্ত সতর্কতার সাথে চলতে হবে, কারণ S নামক ব্যক্তিদের july মাসে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সঠিকভাবে চলাফেরা করতে হবে।
আসলেই বন্ধুরা, জীবনে বিপদ আসতেই থাকে, সেইগুলিকে কাটিয়ে ওঠাই আমাদের এগিয়ে চলতে হবে। যানবাহন থেকে যেহেতু S নামক ব্যক্তিদের দুর্ঘটনা আছে, তাদের হাত পা কেটে যাওয়া হতে পারে বা সতর্ক থাকতে হবে। হয় যে বিষয়টি বলবো সেটি হলো বন্ধুদের থেকে আপনাদের একটু সাবধান থাকতে হবে। অর্থাৎ july মাসে আপনার কাছে বন্ধু সবথেকে ভালো বন্ধু, তারা আপনার পিছনে আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করবে। এছাড়াও আপনাকে পিছন থেকে খারাপ কার্য করবে বা আপনাকে অনেক কূটবুদ্ধি দিতে থাকবে। এছাড়াও আপনাকে নিয়ে অনেক সমালোচনা করবে। সেই সমস্ত বন্ধুদের থেকে আপনাদের এড়িয়ে চলতে হবে। এছাড়া আপনাদের রাশিচক্রের ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে তা হলো প্রতিবেশী। july মাসে আপনাদের পাশে থাকা প্রতিবেশী খারাপ ব্যবহার করতে পারে, তাই july মাসে প্রতিবেশী ও বন্ধুদের বেশি করে এড়িয়ে চলতে হবে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং কোন রাশি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এটাই কামনা করি। অসংখ্য ধন্যবাদ।